এখন তুমি ইসলাম গ্রহণ করছো, ইসলাম ধর্মে মূর্তি হারাম, ভাস্কর্য মূর্তি বানানো হারাম, সম্মান করা হারাম, ইবাদত করা হারাম। এখন তুমি দরগায়ও যাও, দুর্গায়ও যাও, তাহলে এটা কি লাকুম দিনুকুম ওয়ালিয়াদিন হইল ভাই? হইল না। তো এই জন্য কোরআন ও হাদিসের অকাট্য বিধানের মাধ্যমে মূর্তি পূজা হারাম, মূর্তিকে সম্মান করা হারাম, ভালোবাসা হারাম। দুই নাম্বার হলো উম্মতের ইজমা। সাহাবায়ে কেরাম থেকে নিয়া এই পর্যন্ত উম্মতের সৎ পথের যে লোকগুলা, তাদের একটা ইজমা, ঐক্যমত হলো ইসলামে মূর্তি বা ভাস্কর্যের নামে কিছু বানানো হারাম, সম্মান করা হারাম, পূজা করা হারাম। এখন যে বা যারা নিজেদের বন্ধুত্ব ঠিক রাখার জন্য, দুনিয়াবি কিছু ফায়দা বা স্বার্থ ঠিক রাখার জন্য যারা অমুসলিমদের সাথে একাত্মতা ঘোষণা করে, তাদের ব্যাপারে আল্লাহর কোরআন কঠোর বাণী বলেছেন, কঠোর ঘোষণা দিয়েছেন। কোরআনুল কারীম চার নম্বর সূরা সূরাতুন নিসার একশত পনেরো নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওয়া মাই ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। আল্লাহ বলেন, হেদায়েতের পথ স্পষ্ট হয়ে যাওয়ার পরে কোন বান্দার সামনে যখন হেদায়েতের রাস্তা স্পষ্ট হয়ে যায়, স্পষ্ট হয়ে যাওয়ার পরেও যদি ওই বান্দা রসুলের যেই পথ আছে, ইমানদারদের অনুসৃত যে একটা পথ পদ্ধতি আছে, ওইটাকে যদি মাইনাস আর বাইপাস করে চলার চেষ্টা করে, আল্লাহ বলেন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা, তাহলে বান্দা যেই দিকে চলার ইচ্ছা করছে আমি তারে সেই দিকেই চালাবো। নুওয়াল্লিহি মা তাওয়াল্লা, বান্দা যেই দিকে চলতে চায় আমি তারে সেই দিকের জন্য পথ উন্মুক্ত করে দেব। ওয়ানুসলিহি জাহান্নাম, এবং আমি তারে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। ওয়াসাআত মাসীরা, আর জাহান্নাম কতই না খারাপ স্থান। স্পষ্ট ঘোষণা আল্লাহর যে ইমানদারদের অনুসৃত পথ যেটা, যাকে আমরা ইজমা বলি, উম্মতের ইজমা, সমস্ত উম্মতের এই ব্যাপারে ইজমা যে মূর্তি পূজা কি ভাই হারাম। বলেন না, মূর্তি পূজা কি হারাম? গোটা উম্মতে মুসলিমার এই ব্যাপারে ইজমা, ভাস্কর্য হারাম। মূর্তি ভাস্কর্য বানানো কি বলেন না হারাম। মূর্তির নামে ভাস্কর্যের নামে কোন প্রাণীর ছবি অঙ্কন করা এবং সম্মান করা এটাও হারাম। এই ব্যাপারে গোটা উম্মতে মুসলিমা একমত। গোটা উম্মতে মুসলিমা কি ভাই একমত। এই জন্য আল্লাহ বলেন, এখন ইমানদারদের এই অনুসৃত পথ, ইমানদারদের অনুসৃত পথ এইটা। দুর্গা পূজা হোক আর যেই পূজাই হোক না কেন, অমুসলিমদের ধর্মীয় যেই উৎসবগুলো আছে, এই উৎসবগুলাই যায় উৎসবে মেতে ওঠা এটা হারাম, এটা জায়েজ নাই, এটা হলো উম্মতের ঐক্যমত। এখন আমি যদি এই পথ আর এই মত না মাইনা, আমি যদি মাইনাস আর বাইপাস কইরা অন্যদিকে রাস্তা অবলম্বন করি, আমরা যদি হিন্দু আর ইহুদি খ্রিস্টানদের সাথে একেবারে মিলে যাই, আল্লাহ বলেন তুই যদি ওদের সাথে মিলে যাইতে চাস আমি তোর জন্য ওদের ওই রাস্তা খুলে দিব। তবে ওয়ানুসলিহি জাহান্নাম, আখিরাতের ময়দানে তোরে আমি কিন্তু জাহান্নামী বানাবো। কারণ যারা মূর্তি পূজারী তারা থাকবে জাহান্নামে। আর তুই যেহেতু মূর্তি পূজা কি পছন্দ করস, মূর্তি পূজারীদের সাথে যেহেতু তোর সখ্যতা আর বন্ধুত্ব, তোরে ওয়ানুসলিহি জাহান্নাম, তোরেও আমি জাহান্নামের মধ্যে ফালাবো। ওয়াসাআত মাসিরা, তবে বান্দা শুনে রাখো, জাহান্নাম কিন্তু ভয়াবহ জায়গা। এজন্য বলে ইমানদারদের অনুসৃত যে রাস্তা, এটাকে মাইনাস আর বাইপাস করা যাবে না। ইমানদার সব ইমানদারের ঐক্যমত যেটা, আমার ওইটা। এরপরে মূর্তি পূজা যে হারাম, আল্লাহ কোরআনে আরো বলেন একাত্তর নম্বর সূরা, সূরাতুন নূহের তেইশ এবং চব্বিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়ালা তাযারুন্না ওয়াদ্দান ওয়ালা সুওয়া ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। আল্লাহ তাআলা বলেন, কাফেররা বলল, লা তাযারুন্না আলিহাতাকুম, এই তোমরা যেই ইলাহগুলার ইবাদত করো, তোমরা যেই মূর্তিগুলার কাছে চাও, যেই মূর্তিগুলার পূজা করো, তোমরা যাদেরকে মানো যে এরা আমাদের ভালো করতে পারে, খারাপ করতে পারে, এরা আমাদেরকে অসুস্থ বানাইতে পারে, আবার অসুস্থ হইলে শেফা দিতে পারে, এরা আমাদেরকে রিজিক দিতে পারে, যার কারণে তার কাছে যেই সমস্ত ইলাহগুলোর কাছে তোমরা ধর্ণা দাও, ওই সমস্ত ইলাহগুলোকে তোমরা ছাইরো না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এক আল্লাহর দাওয়াত দেয়, এক আল্লাহরে মানতে কয়, তোমাদের রবগুলোকে ছাড়তে কয়, তোমরা এক আল্লাহয় বিশ্বাসী হয়ো না, তোমরা যেই ইলাহগুলোকে মানো তাদেরকেও ছেড়ো না। ওয়ালা তাজারুন্না ওয়াদ্দাউ ওয়ালা সুওয়া ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা, তোমরা তোমাদের যেই পাঁচটা মূর্তির ইবাদত করো, এই পাঁচ মূর্তিকেও তোমরা ছাইরো না। অথচ আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদ আদাল্লু কাসীরা, এই মূর্তিগুলা অনেক মানুষকে পথভ্রষ্ট আর গোমরা বানায়া দিছে।
আচ্ছা বলেন, যেই মূর্তিগুলা আল্লাহর কোরআন বলল যে অনেক মানুষকে ওয়াকাদ আদাল্লু কাসীরা, অনেক মানুষকে এই মূর্তিগুলা পথভ্রষ্ট করছে, তাহলে যেই মূর্তিগুলা পথভ্রষ্ট করছে অনেক মানুষকে আল্লাহর ভাষায়, ওই মূর্তির কাছে যায় কি আমি সঠিক পথে থাকতে পারবো ভাই? ওই মূর্তির যারা অনুসরণ করে তাদের সাথে বন্ধুত্ব কইরা আর সখ্যতা কইরা আমি আমার ঈমান হারাইতে চাই না, ওই মূর্তির সাথে সখ্যতা কইরা আমি আমার রবকে হারাইতে চাই না। কারণ দুনিয়ায় যা কিছু হয় সব কিছু আমার রবের ইশারায় হয়, দুনিয়ায় যা কিছু হয় সব আমার রবের ইশারায় হয়। জুতু মেরা তো সব মেরা, জুতু মেরা তো সব মেরা, ফলক মেরা জমি মেরা, अगर एक तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी। এই জন্য কবি বলেন, যদি কোনো ব্যক্তির মন মানসিকতা ধ্যান ধারণা এমন হয়ে যায়, জুতু মেরা তু সব মেরা, ফলক মেরা জমি মেরি, যদি কোনো বান্দার এমন ধ্যান হয়ে যায়, এমন চিন্তা হয়ে যায়, যদি কেউ এমন কথা বলতে পারে যে আল্লাহ তুমি যদি আমার হয়ে যাও তাহলে দুনিয়ার সবকিছু আমার, তুমি যদি আমার হয়ে যাও তাহলে আসমান আমার, জমিন আমার, আর তুমি যদি আমার হয়ে যাও আসমান আর জমিনের মাঝে যা কিছু হয়ে গেছে সব আমার, এমন চিন্তা চেতনা যদি হয়ে যায় তার আর কোনো টেনশন নাই। দুনিয়ার আর কোনো মূর্তি পূজারীর কাছে যায় তার শারদীয় উৎসবের শুভেচ্ছা জানানোর প্রয়োজন নাই, ঠিক কি না?